নমস্কার, SB tuition গাইডে সকলকে স্বাগতম। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। আর শপথ নিয়েছেন তার মন্ত্রিসভা। তার মন্ত্রিসভায় কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাচ্ছেন আজকের ভিডিওতে আমরা জেনে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অমিত শাহ। অমিত শাহ গতবারের ন্যায় এবারও স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেশের দায়িত্ব সামলাবেন। রাজনাথ সিং। রাজনাথ সিং গতবারের ন্যায় এবারও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাবেন। মোদির নতুন মন্ত্রিসভায় কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করবেন গতবারের ন্যায় এবারও নীতিন গডকরি। বিজেপির সভাপতি জেপি নাড্ডা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাবেন। নির্মলা সীতারামন। গতবারের ন্যায় নির্মলা সীতারামন এবারও অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাবেন। এবারও বিদেশ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাবেন ভারতের জেমস বন্ড এস জয়শঙ্কর। প্রাক্তন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান দায়িত্ব সামলাবেন কৃষক মন্ত্রণালয়ের। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টর বিদ্যুৎ ও নগরোন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাবেন। কর্ণাটকের এইচডি কুমারস্বামী সামলাবেন ভারী শিল্প উন্নয়ন মন্ত্রণালয়ের। পীযূষ গোয়েল গতবারের ন্যায় এবারও বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাবেন। মোদির নতুন মন্ত্রিসভায় শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাবেন ধর্মেন্দ্র প্রধান। জিতেন রাম মাঝি সামলাবেন ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রণালয় এবং পঞ্চায়েত মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন রাজীব রঞ্জন সিং। গতবারের ন্যায় এবারও সর্বানন্দ সোনোয়াল দায়িত্ব সামলাবেন জাহাজ, বন্দর এবং জলপথ মন্ত্রণালয়ের। কে রামমোহন নাইডু সামলাবেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের। এছাড়া বীরেন্দ্র কুমার সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। জোয়েল ওরাও আদিবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন। প্রহ্লাদ যোশী গ্রহণ করেছেন ক্রেতা সুরক্ষা ও খাদ্য মন্ত্রণালয়ের। অশ্বিনী বৈষ্ণব যথারীতি রেল, তথ্য সম্প্রচার, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেছেন এবং গিরিরাজ সিং গ্রহণ করেছেন বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব।